তো ফ্রেন্ডস, আমি এই মুহূর্তে রয়েছি হচ্ছে নিমতা জোনাকী ক্লাব। আমাদের প্রত্যেক বছরের মতো নর্থ কলকাতার সব থেকে বড় কালী পুজো হয় এই নিমতা জোনাকী ক্লাবে। তো আজকে হচ্ছে খুঁটি পুজো। এই খুঁটি পুজোতে যেহেতু আজকে উল্টো রথের দিন, তো উল্টো রথের দিন খুঁটি পুজো হচ্ছে আমাদের নিমতা জোনাকী ক্লাবে।
মঙ্গলম বরণ্য বরদং শুভম নারায়ণী নমস্তুভ্যং সর্বকর্মাণি কারয়ে শঙ্খচক্রং ধরং বিষ্ণু বিভূষণং পীতবাসসা সরম্ভে কর্মণাং পুণ্ডরীকং।
জোনাকির যে প্রত্যেক বছর যে ভালো ভালো থিম হয়, এবারে পুজোর থিম হচ্ছে অশ্বমেঘের ঘোড়া। এখনো দুর্গা পুজো আসেনি, কালী পুজোর এখনই খুঁটি পুজো হয়ে গেল। কলকাতা সব থেকে বড় নর্থ কলকাতার জোনাকী ক্লাবের কালী পুজো। তো এই হচ্ছে উল্টো রথের দিনেই আজকে ওপেনিং হচ্ছে, অশ্বমেঘের ঘোড়া হচ্ছে এবারে থিম। আর এখানে যে থিমটা, তোমাদেরকে থিমটাও দেখাচ্ছি। আজকে খুঁটি পুজো, তার সাথে এখানে হচ্ছে রক্তদান শিবির। প্রায় 3 মাস 4 মাস আগে খুঁটি পুজো হয়ে গেল। মানে এবারে বড় চমক রয়েছে, তোমরা সবাই জানো প্রত্যেকবারই চমক থাকে। তো তোমরা সবাই এসো, আর আজকে খুঁটি পুজোর কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
চক্ষু রাততম নম মাধব মাধব বাপি মাধব মাধব হৃদি সরস্বতী।
বিশেষ
সবাই জানো জোনাকী ক্লাবের কালী পুজো নর্থ কলকাতার সব থেকে বড় পুজো হয়। তো এবার হচ্ছে 13তম বর্ষ, আর আজকে হচ্ছে খুঁটি পুজো। সেই খুঁটি পুজোতে আমাদের রাজ্যের মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য এসছে, আমাদের এখানকার নর্থ দমদমের চেয়ারম্যান শ্রী বিধান বিশ্বাস এসছে, তাছাড়া আরও অসংখ্য লোক এসছে। তার সাথে এখানে হচ্ছে রক্তদান শিবির। তো আর তোমাদেরকে দেখাচ্ছি খুঁটি পুজো, তার সঙ্গে রক্তদান শিবির। এখনও দুর্গা পুজো আসেনি, কালী পুজোর খুঁটি পুজো হয়ে যাচ্ছে, তার মানে বুঝতে পারছো কত বড় চমক রয়েছে। তো নর্থ কলকাতার সব থেকে বড় কালী পুজো হবে আমাদের জোনাকী ক্লাবে, প্রত্যেক বছরের মতো এই বছরও।
রূপে ব্রহ্মণি বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কালক্রিয়েতি কৌশিকীত্বং হি কাত্যায়নী নমস্তুতে। নমঃ। দক্ষযজ্ঞ বিনাশ।
নমস্কার বন্ধুরা, আমি সুমন। যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।